টেস্ট ক্রিকেটের ১৪৭ বছর ইতিহাসে অন্তত ১০০ টেস্ট খেলেছেন মাত্র ৮৪ জন ক্রিকেটার। সর্বশেষ সংযোজন Mushfiqur রহিম। সেই ৮৪ ক্রিকেটারের মাঝে মাত্র ১১ জন ১০০তম টেস্টে সেঞ্চুরি করতে পেরেছিলেন। আজ মুশফিককে দিয়ে পূর্ণ হলো সেই একাদশ। নিজেকে অনন্য এক উচ্চতায় নিয়ে গেলেন বাংলাদেশের Mr Dependable.
১৮৭৭ সালে মেলবোর্নে অস্ট্রেলিয়ায় ও ইংল্যান্ডের মধ্যকার ম্যাচ দিয়ে টেস্ট ক্রিকেটের যাত্রা শুরু হয়েছিল। ৩১ বছর পর ১৯০৮ সালে সিডনিতে অস্ট্রেলিয়া ইংল্যান্ড ম্যাচ ছিল ১০০তম টেস্ট। পরের বছর প্রথম দল হিসেবে ১০০তম টেস্ট খেলেন ইংল্যান্ড। তবে প্রথম কোনো খেলোয়াড়কে ১০০তম ম্যাচ খেলতে দেখতে টেস্ট ক্রিকেটকে অপেক্ষা করতে হয় ১৯৬৮ সাল পর্যন্ত। ওই বছর ইতিহাসে ৬৩৯তম টেস্টে প্রথম খেলোয়াড় হিসাবে ১০০তম টেস্টে সেঞ্চুরি করেন ইংল্যান্ডের অধিনায়ক মাইকেল Colin Cowdrey. বার্মিংহামে অস্ট্রেলিয়ার বিপক্ষে ১০৪ রান করে ইতিহাসে নাম লিখিয়েছেন তিনি। বাংলাদেশের আগে ৮টি দলের খেলোয়াড়রা ১০০ টেস্ট খেলেছেন, সবচেয়ে বেশি ১৭ জন ইংল্যান্ডের। ১০০ টেস্টের ক্লাবে দ্বিতীয় সর্বোচ্চ ১৬ জন অস্ট্রেলিয়ার এবং ১৪ সদস্য নিয়ে তিনে ভারত। কলিন কাউড্রের ২১ বছর পর ১৯৮৯ সালে পাকিস্তানের কিংবদন্তি জাভেদ মিয়াঁদাদ ১০০তম টেস্টে ভারতের বিপক্ষে লাহোরে খেললেন ১৪৫ রানের দুর্দান্ত ইনিংস। এরপর ওয়েস্ট ইন্ডিজের কার্টলি গ্রিনিস, ইংল্যান্ডের আলেক স্টুয়ার্ট ও পাকিস্তানের ইনজামামুল হক যোগ দেন এই অভিজাত তালিকায়। অস্ট্রেলিয়ার রিকি পন্টিং অবশ্য একটা জায়গায় অনন্য। ২০০৬ সালে সিডনিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নিজের ১০০তম ম্যাচে তিনি দুই ইনিংসে সেঞ্চুরি করেছিলেন। ইনিংস দুটি ছিল ১২০ ও অপরাজিত ১৪৩ রানের। ২০১০ সালে এরপর এই তালিকায় যুক্ত হন দক্ষিণ আফ্রিকার গ্রায়েম স্মিথ ও হাশিম আমলা। ২০২১ সালে ফেব্রুয়ারিতে চেন্নাইয়ে ভারতের বিপক্ষে নিজের ১০০তম টেস্টে ইংল্যান্ডের সাবেক অধিনায়ক Joe Root খেললেন ক্যারিয়ারের অন্যতম সেরা ইনিংস। ২১৮ রানের ইনিংসটাই ১০০তম টেস্টের সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর। সর্বশেষ ক্রিকেটার হিসেবে এই কীর্তি গড়েছেন ডেভিড ওয়ার্নার। ২০২২ সালে বক্সিং ডে টেস্টে সিডনিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তার ইনিংসটি ছিল ২০০ রানের। মুশফিককে দিয়ে এবার পূর্ণ হল একাদশ। ঢাকা টেস্টের প্রথম দিনে ৯৯ রানেই অপরাজিত ছিলেন মুশফিক। আজ বৃহস্পতিবার ম্যাচের দ্বিতীয় দিনের প্রথম ওভারটি মেডেন দেন মুশফিক। পরের ওভারে আর দেরি করেননি। ক্যারিয়ারে ত্রয়োদশ টেস্ট সেঞ্চুরি তুলে নিতে মুশফিক খেললেন ১৯৫ বল, হাঁকিয়েছেন মাত্র ৫টি চার। এর মাধ্যমে মমিনুল হকের সঙ্গে যৌথভাবে দেশের সর্বোচ্চ টেস্ট সেঞ্চুরিয়ান হয়ে গেলেন মুশফিক।
দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের মতো আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন জিডি স্পোর্টসে।